আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আজকে ভাই ভাই সুপার মার্কেট। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কালেকশন, অনেকগুলো দোকান আছে। আজকে চলে আসছি দেলোয়ার ভাইয়ের দোকানে। তা দেলোয়ার ভাই, এই খাটটা দিয়ে শুরু করবেন।
জি, এই কাঠটা দিয়ে শুরু করলাম। দেখেন সামনে পিছিয়ে নকশা।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফিট 7 ফিট।
আর এই কারুকাজগুলো কত ইঞ্চি কাঠের মধ্যে করছেন?
এটা 2.5 ইঞ্চি গাড়ির মধ্যে করা হয়েছে,
এই যে 2.5 ইঞ্চি গাড়ির মধ্যে এই কারুকাজগুলো হাতে না মেশিনে করেছেন?
হাতে করা হয়েছে।
হাতে, সম্পূর্ণ কাজ হাতে করা হয়েছে। তাই এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 23,000 টাকা।
23,000 টাকা।
আলোচনা সাপেক্ষে কমানো যাবে, সুযোগ রেখেছি।
আলোচনা করার সুযোগ রেখেছে দেলোয়ার ভাই। তারপরে আর একটা খাট দেখতে পাচ্ছি পিছনে,
পিছনে এই যে দেখেন কত সুন্দর কাঠ, foam cutting, foam cutting.
Foam cutting ডিজাইনের।
এই যে পিসে আপনার 6 ফিট বাই 7 ফিট।
তা এটা কয় ফিট বাই কয় ফিট? এটা 6 ফিট বাই 7 ফিট।
জি,
তা এটা কত ইঞ্চি গাড়ির মধ্যে এই কারুকাজগুলো?
2.5 ইঞ্চি গাড়ির মধ্যে করা হয়েছে,
2.5 ইঞ্চি গাড়ির মধ্যে এই কারুকাজগুলো করা আছে।
করা আছে।
তাই এটার প্রাইস কত দিলেন?
এটার প্রাইস পড়ে 26,000 টাকা।
26,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে।
নিলে ডিসকাউন্ট আছে, আলোচনার সুযোগ আছে।
তো 26,000 টাকা দেলোয়ার ভাই দাম চেয়েছে, কিন্তু আলোচনা করার সুযোগ রেখেছে। এই খাটটি দেলোয়ার ভাইয়ের সাথে আলোচনা করে আপনারা ক্রয় করতে পারেন। পিছনে আর একটা খাট দেখতে পাচ্ছি দেলোয়ার ভাই, ফোম ডিজাইনের মধ্যে নাকি?
হ্যাঁ, foam design, foam cutting, same to same design.
Head side leg side কি same to same design নাকি? অনেক সুন্দর। তা এটার প্রাইস কত দিলেন?
এটা প্রাইস পড়বে 26,000 টাকা, 2.5 ইঞ্চি গাড়ি।
26,000 টাকা হলে আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে।
26,000 টাকা দাম চেয়েছে দেলোয়ার ভাই, আলোচনা করার সুযোগ রেখেছে। তারপরে আর একটা খাট দেখতে পাচ্ছি এই পাশে দেলোয়ার ভাই, এটা সেগুন কাঠের, এটা রং করা হয়েছে না?
এই যে এটা সেগুন কাঠের, হ্যাঁ, রং করা হয়েছে একজনে নিচে।
তা এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 14,000 টাকা একদম।
14,000 টাকা। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট একদম। এখানে আছে, চাইলে আপনার রং ছাড়া আছে, রং করা আছে। যে জি হ্যাঁ, রং ছাড়া আছে, রং করা।
6 ফিট বাই 7 ফিট, 14,000 টাকা একদম। পিছনে আরেকটা খাট দেখতে পাচ্ছি আকাশি কাঠের, হেড সাইড লেগ সাইড দেখি সেম টু সেম ডিজাইন।
এটা আকাশি কাঠ। জি জি, এটা প্রাইস পড়বে একদম 10,000 টাকা।
তাই এটার প্রাইস কত? 10,000 টাকা হলে ভিউয়ার্স এই আকাশি কাঠের খাটটা ক্রয় করতে পারবেন দেলোয়ার ভাইয়ের কাছ থেকে, পুরাতন কিন্তু এটা।
জি, পুরাতন। জি,
তারপরে এই পাশে আরো খাট দেখতে পাচ্ছি,
এই যে আছে এখানে দেখেন কত সুন্দর কাঠ, সেগুন কাঠ, সেগুন কাঠের।
এটা যে সেগুন কাঠের মধ্যে নাকি?
জি, এটা 5 ফিট বাই 7 ফিট,
এটা কয় ফিট বাই কয় ফিট দেলোয়ার ভাই? 5 ফিট বাই 7 ফিট,
সেগুন কাঠের সিম্পল মডেল। এটা 2 ইঞ্চি সলিড, 2 ইঞ্চি সলিড।
2 ইঞ্চি সলিডের মধ্যে। তাই এটার প্রাইস কত দিলেন?
হ্যাঁ, অনেক। এটা প্রাইস পড়বে 12,000 একদম।
12,000 টাকা পড়বে একদম।
জি একদম।
পিছনে আর একটা খাট দেখতে পাচ্ছি, 6 feet by 7 feet, head side leg side কি same to same design?
এটা 6 feet 7 feet. G, same to same design.
অনেক সুন্দর। তা এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 14,000 টাকা।
14,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ নাই। এটা সলিড 2 ইঞ্চি গাড়ি।
সলিড 2 ইঞ্চি, এটা হচ্ছে 14,000 টাকা ফিক্সড।
অনেকেই
তারপরে পিছনে আর একটা দেখতে পাচ্ছি
ফিক্স, অনেক একই যে 5 ফিট 7 ফিট। এটা আরেকটা মডেল দেন,
এটা আর একটা মডেল 5 ফিট বাই 7 ফিট। তাই এটার প্রাইস কত?
একদম 12,000 টাকা, সলিড 2 ইঞ্চি গাড়ি।
12,000 টাকা হলে এটা সলিড 2 ইঞ্চি, 12,000 টাকা হলে এই খাটটি ক্রয় করতে পারবেন দেলোয়ার ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, এই খাটগুলার আবার মাল মিটার আছে, আপনি ওটাও দেখেন।
এই যে হাইসা, তারপরে আপনার এই যে হাইসাও দেখাই দিতেছে দেলোয়ার ভাই।
এই যে হাইসা দেন 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, 6 ইঞ্চি 1.5 ইঞ্চি। তারপরে কালাম হয়েছে 3 নাটের কালাম।
এই ক্লামগুলো 3 নাটের ক্লাম,
এই যে ডলনা দেখেন, এই যে 3 ইঞ্চি বাই 2 ইঞ্চি ফুল।
3 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
এটির পাটাতনও দেখতে পারেন আপনি, এটির পাটাতন আপনি দেখেন, এটির পাটাতনও আছে এই যে 2 1 ইঞ্চি, 1 ইঞ্চি মোটা।
তারপরে এই পাশে একটা
এই যে 1 ইঞ্চি মোটা, এই দেখেন, এই দেখেন 1 ইঞ্চি মোটা, এই দেখেন, এই যে 1 ইঞ্চি, 1 ইঞ্চি মোটা, কমতি নাই।
এগুলা নাকি 1 ইঞ্চি মোটা। এই যে ভিউয়ার্স দেখেন পাটাতন গুলো দেখাই দিল দেলোয়ার ভাই এই মুহূর্তে 1 ইঞ্চি মোটা,
যে যেখান থেকে আসেন আপনারা মোবাইলে কল দিয়ে আসবেন, আপনারা যোগাযোগ করবেন। এখানে আবার আছে আকাশি কাঠ, এই যে আকাশি কাঠের সলিড 1 ইঞ্চি, সলিড 1 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিট, একদম 10,000 টাকা,
আকাশি কাঠের। এই যে ভিউয়ার্স আকাশি কাঠের সলিড 1 ইঞ্চির মধ্যে। এইটার প্রায় কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট বাই 7 ফিট। এটার দাম আকাশি 10,000 টাকা একদম।
একদম 10,000 টাকা। আবার 5 ফিট 7 ফিট একদম 9,000 টাকা,
5 ফিট বাই 7 ফিট আছে, ওটা হচ্ছে 9,000 টাকা।
একদম 9,000 টাকা। আবার এলো সেগুন কাঠের সিম্পল, সেগুন কাঠের সিম্পল মডেল এখানে আছে একদম 14,000, 6 ফিট 7 ফিট, 7 ফিট।
এটা কি সেগুন কাঠের? 14,000, 6 ফিট বাই 7 ফিট 14,000। তারপরে এটা একটা ড্রেসিং দেখতে পাচ্ছি, লং গ্লাস, নিচে একটা ডয়ার একটি পাল্লা, মাঝখানের গ্লাসটা তো খোলা যায়,
জি, এখানে লং লাক্স, একটি পাল্লা খোলা যায়, এটা খোলা যায়, এটা আলমারি সিস্টেম, ভিতরে আপনি অনেক কিছু কসমেটিক।
আলমারি সিস্টেম, ভিতরে আপনারা কসমেটিক্স রাখতে পারবেন। ভিউয়ার্স দেলোয়ার ভাই, তাই এই লং গ্লাসের ড্রেসিং টেবিলটার প্রাইস কত দিলেন?
13,000 টাকা।
13,000 টাকা হলে এটা নিতে পারবেন।
আপনার আসলে আবার 12,000 টাকা রাখা যাবে,
আসলে 12,000 টাকা রাখবে দেলোয়ার ভাই কিন্তু।
12,000 টাকা রাখা যাবে, কমায় ডিসকাউন্ট করে দিলাম।
এই পাশে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, 4টি ডয়ার একটি পাল্লা,
দেখেন 4টি ডয়ের একটি পাল্লা, এটা 4 ফিট বাই 5 ফিট, হাতিল মডেল, হাতিল মডেল।
হাতিল মডেল নাকি ভাই?
উপরে দেখেন ফাইবার টাইবার সব কিছু আছে, দেখেন সেগুন কাঠ,
এই যে ফাইবার গুলা দেখেন, এই যে সাইড দিয়ে আপনাদের ফাইবার গুলো দেখাই দেয় ভিউয়ার্স, ফাইবার না দেখলে বুঝবেন না, ফাইবার র অবস্থায় আছে এখনো।
চিটাগাং সেগুন।
ফাইবার গুলো দেখেন অসাধারণ। এই যে উপরে দেখেন ফাইবার গুলো অনেক সুন্দর, অসাধারণ ফাইবার। তা এটার প্রাইস কত দিলেন দেলোয়ার ভাই?
এটা প্রাইস পড়বে একদম 16,000 টাকা।
একদম 16,000 টাকা হলে এই
আপনি যে যেখান থেকে আসেন কল করে আসবেন, আপনি যোগাযোগ করবেন,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেলোয়ার ভাইয়ের সাথে আপনারা কথা বলে আসবেন। 4টি ডয়ার একটি পাল্লা 16,000 টাকা।
কথা বলে আসবেন। 16,000 টাকা। এই যে এখানে
এই পাশে দেখি খাট দেখতে পাচ্ছি দেলোয়ার ভাই,
এই যে এটি আকাশি কাঠ আছে, এই যে আকাশি কাঠ, সিম্পল মডেল, 6 feet by 7 feet,
আকাশি কাঠের খাট। এটা কয় ফিট বাই কয় feet? 6 feet by 7 feet. এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে একদম 10,000 টাকা।
একদম 10,000। পিছনে আরেকটি খাট দেখতে পাচ্ছি,
এই যে পিছনে আরেকটি সেম মডেল, এখানে সেগুন কাঠের আছে, একদম পড়বে 12,500 টাকা, 5 ফিট 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট, 12,500 টাকা।
জি জি,
দেলোয়ার ভাই, আপনার শোরুমে আসার লোকেশনটা একটু দর্শকদের জন্য বলে দেন।
এটা ঢাকা মিরপুর ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, ইব্রাহিমপুর সাইডে ইব্রাহিমপুর আছে, 14 নম্বর আছে। আপনারা যে যেখান থেকে আসবেন আপনারা কল দিয়ে আসবেন, যাতে আপনারা যোগাযোগ করতে পারেন, আপনারা যাতে চিনতে পারেন। না চিনলে কেউ আসবেন না, আসলে আপনারা খুঁজে পাইবেন না। কিন্তু আমাদের অ্যাড্রেস এটা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, বাই বাই সুপার মার্কেট।